টাইম ট্রাভেল একসময় যা ছিল কল্পবিজ্ঞান, আজ বিজ্ঞানীরা সেটা নিয়ে গবেষণায় ব্যস্ত। কিন্তু কুরআনে কি এর ইঙ্গিত আগেই ছিল? একজন মানুষ ১০০ বছর ঘুমিয়েছিলেন, তার খাবার ছিল অক্ষত, আর সময় কেটে গেছে অনেক দূর। এটা কি টাইম ট্রাভেলের প্রমাণ? সূরা আল বাকারার ২৫৯ নম্বর আয়াতে আল্লাহ বলেন, অথবা সেই ব্যক্তির কথা ভেবে দেখনি যে এমন এক নগরে উপনীত হয়েছিল যা ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। সে লোকটি বলল, মৃত্যুর পর কিরূপে আল্লাহ এই নগরটিকে জীবিত করবেন? তখন তাকে আল্লাহ ১০০ বৎসর মৃত রাখলেন, তারপর তাকে পুনর্জীবিত করলেন। আল্লাহ বললেন, তুমি মৃত অবস্থায় কতক্ষণ ছিলে? সে বলল, একদিন অথবা একদিনের কিছু অংশ। তিনি বললেন, বরং তুমি ১০০ বৎসর মৃত অবস্থায় অবস্থান করেছিলে, অথচ তোমার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তুর প্রতি লক্ষ্য করো, তা অবিকৃত রয়েছে। আর তুমি তোমার গাধাটির প্রতি লক্ষ্য করো, আমি তোমাকে মানব জাতির জন্য নিদর্শন স্বরূপ করব। আর গাধার অস্থিগুলির প্রতি লক্ষ্য করো, কিভাবে সেগুলিকে আমি সংযুক্ত করি, অতঃপর গোস্ত দ্বারা ঢেকে দেই। সুতরাং যখন এটি তার নিকট সুস্পষ্ট হল, তখন সে বলে উঠল, আমি জানি যে আল্লাহ সর্ববিষয়ে মহাশক্তিমান। এই ব্যক্তির সম্পর্ক হল পূর্বের ঘটনার সাথে। অর্থ হল, তুমি কি পূর্বের ঘটনার ন্যায় সেই ব্যক্তির কথা ভেবে দেখনি যে এমন এক নগরে উপনীত হয়েছিল? এই লোকটি কে ছিল? এ ব্যাপারে বহু উক্তি বর্ণিত হয়েছে, আর উজাইরার নামে সর্বাধিক প্রসিদ্ধি লাভ করেছে। কোনো কোনো সাহাবী ও তাবেঈ উক্তিও এর ব্যাপারে উদ্ধৃত হয়েছে, আর আল্লাহই সর্বাধিক জ্ঞাত। পূর্বের ইব্রাহিম আলাইহিসসালাম ও নমরুদের ঘটনা ছিল মহান স্রষ্টার অস্তিত্বের প্রমাণে, এবং দ্বিতীয় ঘটনা হল মহান আল্লাহর মৃতকে জীবিত করার মহাশক্তির প্রমাণে। যে সত্তা এই লোকটিকে এবং তার গাধাকে ১০০ বছর পরে জীবিত করেছেন, এমনকি তার খাদ্যপানীয় নষ্ট হতে দেননি, সেই মহান সত্তাই কিয়ামতের দিন মানবকুলকে পুনরায় জীবিত করবেন। যিনি ১০০ বছর পর জীবিত করতে পারেন, তার জন্য ১০০০ বছর পর জীবিত করাও কোনো কষ্টকর ব্যাপার নয়।
কথিত আছে যে যখন উক্ত ব্যক্তি মৃত্যুবরণ করেছিল তখন কিছুটা বেলা উঠে গিয়েছিল এবং যখন পুনরায় জীবিত হল তখন সন্ধ্যা হতে কিছুটা বাকি ছিল। এ থেকে সে অনুমান করেছিল যে আমি যদি গতকাল এসে থাকি তাহলে একদিন অতিবাহিত হয়ে গেছে, আর যদি এটা আজকের ঘটনা হয় তবে দিনের কিছু অংশ অতিবাহিত হয়েছে। অথচ প্রকৃত ব্যাপার হল তার মৃত্যুর উপর ১০০ বছর অতিবাহিত হয়ে গেছে। পরিশেষে সেই লোকের কথায় বলা যায়, বিশ্বাস তো তার আগেও ছিল, এখন প্রত্যক্ষ দর্শন করে তার প্রত্যয় ও জ্ঞানে আরও দৃঢ়তা এসেছে এবং তা বর্ধিত হয়েছে। আল্লাহ তাকে ১০০ বছর ঘুম পাড়ালেন, কিন্তু সে ভাবল সে তো একদিনও থাকেনি। এটি একটি জীবন্ত প্রমাণ, সময় মানুষের বোধের বাইরে কাজ করে। আজকের বিজ্ঞান বলে সময় একটি আপেক্ষিক ব্যাপার। আলবার্ট আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি অনুসারে সময় ধীর বা দ্রুত হতে পারে ভিন্ন গতি বা মহাকর্ষীয় বলের প্রভাবে। অর্থাৎ কেউ যদি এক গ্যালাক্সিতে যায়, সেখানে সময় ধীরে চলে। সে ফিরে এসে দেখবে পৃথিবীতে বহু বছর কেটে গেছে। এটা কি ইসলামের সেই ঘটনাগুলোর সঙ্গে মিলে যায় না, যেখানে কেউ অনেক বছর গায়েব হয়ে ফিরে আসে সময়ের ধারণা ছাড়া? ইসলাম টাইম ট্রাভেলকে সরাসরি বিজ্ঞানের ভাষায় ব্যাখ্যা করে না, তবে সময়ের ভিন্নতা, মানুষের উপলব্ধির বাইরের বাস্তবতা, এই বিষয়গুলো স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। আল্লাহর কাছে সময় কোনো বাধা নয়। তিনি চাইলে এক মুহূর্তে সময় থামিয়ে দিতে পারেন বা বহু বছরকে এক সেকেন্ডের মতো করে দিতে পারেন। টাইম ট্রাভেল কি বাস্তবে সম্ভব, নাকি এসব ছিল কেবল অলৌকিক নিদর্শন? আপনি কি মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।